এই প্রথম আজকে এখন ফার্স্ট আমি খুললাম। অন্যদিন তোমাদের দাদা ভাই ফার্স্ট খোলে, কিন্তু আজকে আমি ফার্স্ট এলাম ছাদে। দেখো দরজা খুলে। আর যা জামা কাপড় কাচাকাচি করেছি সকালবেলা, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সব কাজ যদি শেয়ার করতে যাই, সারাদিন যা যা কাজ করি সবই যদি শেয়ার করতে যাই, তাহলে তো ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। তো আমি যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওটা আমার বেশি বড় না হয়। তো দেখো এদিকে জামা কাপড় কেচে তারপর চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি একবারে। তবে আজকে আর বেশি কিছু কাচাকাচি করিনি, কিছু সোনামার জামা কাপড় আর ছেলের আর তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় আছে, এই আজকে আর বেশি কিছু কাচাকাচি করিনি, কারণ ওয়েদারটাও ভালো না, মেঘলা মেঘলা, তাই বেশি আর জামা কাপড় কাচাকাচি করলাম না। আবার বৃষ্টি নামলে তখন কি করব, এত দৌড়াদৌড়ি করে জামা কাপড় তোলা খুব ঝামেলা বৃষ্টি হলে, তাই আজকে আর বেশি কিছু কাচাকাচি করলাম না, ভাবছি আবার সামনের দিন করব। তো এদিকে দেখো সোনামাও আমার সঙ্গে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে ওই বাসটার উপরে, মানে একটু একটু করে চেষ্টা করে এখন থেকেই কাজ শিখছে। কাজ তাড়াতাড়ি শিখলেই ভালো, তাহলে আমার সঙ্গে একটা হেল্পের লোক পাবো, না হলে আমার একা একা সমস্ত কিছু করতে করতে আমি হাঁপিয়ে যাই সারাদিনে। দেখো কি সুন্দর একটা একটা করে নিয়ে মেলে দিচ্ছে সব জামা কাপড় ওই বাসটার উপরে। আর এদিকে দেখো এই যে সোনামা বাবল ফোটাচ্ছে, ফোলাচ্ছে, ফোটাচ্ছে বলছি ফোলাচ্ছে। দেখো আমারও এগুলো ফোলাতে খুব ভালো লাগে। আর সোনামা যেই মেলায় যাবে সেখানে গিয়ে এই বাবলগুলো কিনবেই, আর কিছু কিনুক বা না কিনুক বাবল কিনতেই হবে ওর। তো আমাদের এখানে যে পয়লা বৈশাখের মেলা হয়েছিল তখন কিনেছিল এই বাবল, দুটো কিনেছিল, একটা শেষ হয়ে গেছে আর এই একটা আছে। তো আমি বলেছি এবার থেকে আর এগুলো ফেলবি না, কৌটোগুলো বাড়িতেই বানানো যাবে। আমি দেখেছি আমার যে বডি ওয়াশ আছে সেইটা দিয়ে বানিয়েছি, খুব ভালো হয়েছে। কেনা বাবলের থেকে বডি ওয়াশ দিয়ে বাড়িতে বানালে খুব ভালো হয়, সেই বাবলগুলো ফাটে না আর অনেকক্ষণ ওড়ে উপরে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার স্নান হয়ে গেল। এদিকে আমি পুজো দিতে চলে আসলাম, পুজো টুজো দিয়ে তারপরে করে নিলাম। তো পুজো টুজো দিয়ে তারপরে চা করে তারপরে করে নিচ্ছি সকালবেলা ব্রেকফাস্টটা। চা চাটা খেয়ে তারপরে যে ব্রেকফাস্টটা করবো আজকে আলু ভাজা আর রুটি। এদিকে দেখো আমার আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে রুটি করে নেবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার খাওয়ার সময় হয়ে গেছে, ওর তো আবার সাড়ে নটা দশটা বাজলেই খিদে পেয়ে যায়, তাই আমি তাড়াহুড়ো করে রুটি করে আগে তোমাদের দাদা ভাইকে দিয়ে নিই। আর আমার সকালবেলার স্নান পুজো সকালে ব্রেকফাস্ট হয়ে গেলে অনেকটাই আমি হালকা হয়ে যায়। তারপর দুপুরের রান্না একটু দেরি হলেও কোনো ব্যাপার নেই, কারণ দুপুরের খাওয়া নিয়ে অত তোমাদের দাদা ভাই অত জ্বালাতন করে না। সকালবেলার খাবারটা নিয়েই ওর বেশি প্রবলেম, কারণ সকালবেলা একটু বেশি তাড়াতাড়ি ওর খিদে পেয়ে যায়। তো এদিকে দেখো আমার রুটি করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। ও বসে বসে টিভি দেখছিলো, তো এই ঘরে এসে ওর খাবারটা দিয়ে গেলাম। আর এদিকে দেখো আমিও খেয়ে নিচ্ছি রুটি নিয়ে। তারপরে আবার রান্না খাওয়া দাওয়ার পরে সোনামাকে স্নান টান করানো বাকি আছে, তারপরে আবার দুপুরে রান্নাও বাকি আছে। তো এদিকে দেখো আমি খা আমি আলু ভাজা খাচ্ছি না, আমি রুটি আর লাড্ডু খাচ্ছি, কারণ আলু ভাজা অতটা আমার ভালো লাগে না। ডিম দিয়ে আলু ভাজলে একটু ভালো লাগে, কিন্তু শনিবার কি করবো, নিরামিষ, ডিম তো দেওয়া যাবে না, তাই লাড্ডু দিয়ে খাচ্ছি। তো এদিকে দুপুরবেলা সকালবেলা খাওয়া দাওয়ার পরে দেখো আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিক করে নিয়েছি আম দিয়ে মটর ডাল, প্রেশার কুকারে সেদ্ধ করে তারপর ডালটা দেখো ফোড়ন দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে যদি আমি যেই দিন ডাল করব সেই দিন আমার গ্যাসের অবস্থা দেখো একদম বাজে হয়ে যায় গ্যাসের অবস্থা। এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও কমপ্লিট আমার, আর ডালও হয়ে গেল। আর করবো আজকে কচুর শাক, তার জন্য দেখো কচুর শাক কেটে নিয়েছি। আর এনেছে দেখো শীতের সবজি, তোমাদের দাদাভাই এনেছে ফুলকপি। এই গরমের দিনে কেউ ফুলকপি খায়? তো আজকে তা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তাই ফুলকপিটা করলাম। এদিকে দেখো ফুলকপি আর কচু শাকটা সিদ্ধ করে নিলাম। তারপর সিদ্ধ করে কচু শাক আর কচু শাকটা সিদ্ধ দিয়ে সিদ্ধ করে তারপর ফোড়ন দিয়ে দিলাম, মানে ভাজা করব এখন। আর দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা বেটে দিয়েছি, কারণ নিরামিষ কচুর শাক। এদিকে দেখো আমার রান্না বান্নাও কমপ্লিট দুপুরের। এদিকে কচু কচুর শাক, আমের চাটনি করেছি একদম পাতলা করে, আম দিয়ে টক ডাল মানে মটরের ডাল করেছি। আর এদিকে ফুলকপি আলু তরকারি, আর এদিকে আছে ভাত। তো এদিকে দেখো দুপুরবেলা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর সোনামা দেখো শাড়ি পরেছে, সারাদিন গামছা দিয়ে ওড়না দিয়ে সারাদিন শাড়ি পরবে। ও যে শাড়ি পরতে কত ভালোবাসে। তো এদিকে সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, আমরা খাচ্ছি আর ও শাড়ি পরে খেলা করছে। আর এদিকে দেখো সোনামার জন্য একটু লেবুর মানে মৌসুমি লেবুর রস করে নিয়ে আসলাম, ও একা একাই খাচ্ছে। একা একা কোনো কিছু খেতে পারবে না, তবু চেষ্টা করবে। দেখো খাচ্ছে না, শুধু নিয়ে খেলাই করছে। তো এদিকে ওর লেবু টেবু খাওয়া হয়ে গেলো, তারপরে একটু ঘুম পাড়িয়ে দেবো ভাবছি দুপুরবেলা, কারণ ও এখনও ঘুমায়নি। আজকে প্রত্যেকদিন স্নান করে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে আর ঘুমোয়নি। তাও ভাবছি একবার খাওয়া দাওয়া কমপ্লিট করে একবার ঘুম পাড়িয়ে দেবো, তাহলে অনেকক্ষণ ঘুমোবে। তো এদিকে দেখো একা একাই খাচ্ছে লেবুর রসটা, আর পড়েও যাচ্ছে, ভয়ে ভয়ে খাচ্ছে, যদি পড়ে যায় তাহলে তো আমি বকবো। তো এদিকে দেখো ভয়ে ভয়ে খাচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, তারপরে আমি চলে এলাম সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে। সন্ধ্যে সন্ধ্যা দিয়ে তারপরে চা করব। এদিকে দেখো আমি সারা ঘরে একটু ধূপ দেখিয়ে দিলাম, কারণ আমি প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা ধূপটা দেখাই। ধূপটা দেখালে ঘরটা খুব ভালো লাগে, আর ধূপের গন্ধটা আমার খুব ভালো লাগে।
সোনামা, তুমি কি সাজুগুজু করছো?
আর এদিকে দেখো আমার সোনামা মেকআপ করতে বসে গেছে, দেখেছো?
আটা ময়দা? হ্যাঁ, ময়দা মাখছো? উই বাবা, তুমি একটা পার্লার খুলবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা পার্লার খুলে দেবো। দেখি মুখটা দেখি। বাবা, ভূত হয়ে গেছে
তো বন্ধুরা এদিকে সোনামা সাজুগুজু করছে, আর এদিকে দেখো আমাদের সিঙ্গারা আর মুড়ি নিয়ে আসলো সন্ধ্যাবেলা, আমরা খাচ্ছি বসে বসে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।